জোরে দৌড়াও রাজু, আমাকে ধরতে পারবে না।
দাঁড়াও, আমি প্রায় ধরে ফেলেছি। উফ, মাগো!
ওরে দেখো, কেমন ধপাস করে পড়ে গেল।
তুমি ঠিক আছো তো বন্ধু? খুব ব্যথা পেয়েছো? হাঁটুতে লেগেছে। আর ওরা হাসছে।
এসো, আমার হাত ধরো, ওদের কথায় কান দিও না।
কেউ পড়ে গেলে হাসতে নেই, সাহায্য করতে হয়। ওরা বোকা।
ধন্যবাদ, তুমিই আমার সাত চাকার বন্ধু। বিপদের সময় যে পাশে থাকে, সেই তো প্রকৃত বন্ধু।